ম্যাডামের সাথে আমার বিয়ে, আমি বিয়ে করব ম্যাডামকে। আমার কি পাগলে পাইছে? দুনিয়াতে কি মেয়ের এতই অভাব পড়ছে যে এরকম প্যান প্যান টেপ রেকর্ডারের আমি বিয়ে করব? ম্যাডামরে দেখলে আমার দুই হাত পা সমানে কাঁপতে শুরু করে দেয়। এই বিয়ে সম্ভব না, এই বিয়ে ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল।
দেখেন আনিস সাহেব, আমি আপনার পারিবারিক আর্থিক অবস্থা সবই কিন্তু জানি। আমাদের ম্যাম একটু রাগী সেটা ঠিক আছে, কিন্তু আনিস সাহেব আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আমাদের ম্যামের চাইতে সারা দেশে এরকম সুন্দরী মেয়ে আর একটাও আছে? আরে মিয়া, আপনি সুন্দরী একটা বউ পাবেন, তার উপরে 50% শেয়ার হোল্ডারের মালিক। আহ, বিয়ের পরে তো মিয়া রাজার হালে থাকবেন, বুঝলেন?
রাজার হালে থাকবো না, ওনাকে বিয়ে করলে উনি আমাকে মেরেই ফেলবে। তখন 50% শেয়ার হোল্ডার দিয়ে কি আমি ঘোড়ার ডিম করবো?
ধুর মিয়া, গাধার মতো বকবক করেন না তো। শোনেন, টাকা যে কি জিনিস সেটা বড় লোকদের চেয়ে আর কেউ ভালো বোঝে না। আপনি যদি আনিস সাহেব বেঁচে থাকেন তাহলেই 50% পাবে ম্যাম, আর আপনাকে যদি মেরে ফেলে না তাহলে 1%ও পাবে না, সব চলে যাবে ওই ট্রাস্টে। আমাদের ম্যাডাম এরকম বুদ্ধিমান একজন মানুষ হয়ে না এই ভুল সে জীবনেও করবে না। আর একটা কথা, এই যে আমাদের অফিসে এত মানুষ আছে, আপনাকে কেন বেছে নিল?
কেন?
কারণ ম্যাম আপনাকে পছন্দ করে, আপনাকে বিশ্বাস করে। শোনেন, ম্যাম যখন আপনাকে পছন্দ করেছে আপনি আর কোনো সাত পাঁচ করেন না। এইরকম সুযোগ কিন্তু সবসময় আসে না আনিস সাহেব, সুযোগটা এসেছে, কাজে লাগান।